আসছে কুরবানির ঈদ, একদিন বাদে ঈদ, বেশ ভালো কথা। তোরা ঢাকার থেকে আসবি, যে পাইপটা লইস রে ভাই, তোদের জন্য রাস্তাঘাটও ঠিক মতো বাইরানো যায় না, রাস্তাঘাটে ঠিক মতো আড্ডা দেওয়া যায় না। চার দোকানে, আমতলায়, বেলতলায়, জামতলায় তোরা যে পাইপটা লইস, মনে হয় তোরা সচিবালয় চাকরি করিস। মাগার আর এফ এল যার হতে পারে ভাড়ার টাকা তোরা পাইস না। তোরা চাকরি করিস গার্মেন্টসে। আমি কিন্তু গার্মেন্টসদের হেটার্স মানে হেট করতেছি না, জাস্ট জনসচেতনমূলক কথা বলতেছি। চাকরি করবি গার্মেন্টসে, কিন্তু যে পাইপটা লইস, তোরা সচিবালয় চাকরি করিস, তোরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরি করিস, তোরা মনে হয় কোনো কোনোতম বিসিএস ক্যাডার। তোরা এটা করবি কেন? তোরা চাকরি করে এসছিস, গরুর মাংস মা বাবা বউ ছেলে মেয়ে তোরা নিয়ে থাকবি, বরঞ্চ তোরা বস্তির পোলাপানের মতো ভাব ভাব লইস, হাঁটিস বেকা তেরা, মাথার নিচে যে প্যান্ট নেমে যাবে, তারপর তোকে ভাব ভঙ্গির কোনো শেষ হবে না। আমি কিন্তু সবার উদ্দেশ্য বলতেছি না, প্রত্যেক এলাকায় দেখবেন এরকম দুই চারজন আছে। মাগার আর এফ এল যা বেতন পাবে, বাড়ি আসার পর হেমন ঘুম ভাং পুং টাং মারবে, লাস্টে তার মধ্যে ভাড়ার টাকা পর্যন্ত পায় না। পুরি বিড়ি বিড়ি, ও টার্বি খাওয়ার যোগ্যতা নাই, ও ব্যঞ্জন খাবে, দোকানে যা বলবে একটা ব্যঞ্জন দেন তো, এ দাদা একটা ব্যঞ্জন দেন, মানে যে পাইপটা লয়, মানে আশেপাশের লোকজন ভাবে যে ও জন্য কি জন্য হয়ে গেছে, কিন্তু ওর গুড়া হাতালি চিত করলে সোনা, বুট করলে হোগা, এছাড়া কিন্তু টোটালি কিছু নাই। সারাদিন গার্মেন্টস এর মধ্যে ঠাপ শুনতে শুনতে ওর সিনিয়র যে বস আছে ওর হোগার সাল উঠে যায়, প্রোডাকশন দিতে দিতে ওর হোগার সাল উঠে যায়, কিন্তু বাড়ি আসলে যে পাইপটা লয় মনটা চাই থাপড়াতে। তোরা নিজেদের সংশোধন কর, টাকা সেভ কর, সংসারে টাকা দে, বরঞ্চ সংসারে টাকা দেবে না, মার একটা কাপড় কিনে দেবে না, বাপের একটা লুঙ্গি কিনে দেবে না, সংসারে একটা মুরগি কিনবে না, গোস্ত কিনবে না, ওই যে কয় টাকা পাবে তো উড়ায় টুড়ায় ওইটা সাদা না। এটা করবি কেন তোরা? যে এই যে ঈদ আসতেছে না, দেখবেন ঈদের সময় কিছু পোলাপান আছে কি ভাবটা লবে, মানে দেখলে বোঝা যায় ওটা গার্মেন্টসের চাকরি করে। তুই আমি কিন্তু ওদের ঘৃণা করতেছি না ভাই, কিন্তু তুমি আমি যে লেভেলের, আমার সেই লেভেল অনুযায়ী চলতে হবে। তুমি গার্মেন্টসের চাকরি করে তোমার কথাবার্তা, হ্যাঁ তুই খাইছোস, হ্যাঁ তুই যাইছোস, নাইছোস, পড়ছোস, এগুলো কেন করতে হবে? আপ লেভেলে যারা জব করে তারা তো কিন্তু এই ল্যাঙ্গুয়েজ ইউজ করে না, কিন্তু ওদের যে ভাষা, ওদের যে কমিউনিকেশন দেখলে আমার মেজা মানে রাস্তাঘাটে বেরোনো যায় না, রাস্তাতে হাঁটা যাবে না, চলা যাবে না, বিড়ি ফুকাবে, এরকম বিড়ি ফুকাইতে থাকবে কেন? হেটা হবে কেন? মানে এই কুরবানির মোস্ট অফ ধামাকা কিছু পোলাপাইন যারা ভুং ভাং দিয়ে চলতে থাকে, কুরবানির আসছে মোস্ট অফ ধামাকা। ওকে।